রমজান মাস কোরআন অবতীর্ণ হওয়ার মাস, এই মাসে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। যদি আমাদের সমাজে শান্তি ফিরাতেই হয়, আমাদের নিরাপত্তা যদি নিশ্চিত করতে হয়, আমাদের মা বোনদের সম্মান যদি উন্নত রাখতেই হয়, আমাদেরকে যদি সত্যিকার অর্থে সত্যিকার চরিত্রবান বানাতেই হয়, তাহলে অবশ্যই কোরআনে আইন বাস্তবায়নের মাধ্যমে এই মুসলিম সমাজকে শান্তির ঠিকানার দিকে ধাবিত করতে হবে, ঠিক কিনা? যেই ব্যক্তি ধর্ষণ করবে, এক সপ্তাহের মধ্যে জুমার দিনে মুসলমানদের প্রত্যক্ষ প্রদর্শনের মাধ্যমে ধর্ষণকারীকে এক সপ্তাহের মধ্যে রজম করা হবে, প্রস্তর আঘাতে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এমন যদি হয়ে যায়, কেউ আল্লাহকেও ভয় পাচ্ছে না, দৃষ্টিকে অবনত রাখছে না, মা বোনরাও তাদের কাপড় আবৃত রাখছে না, এরপরে কেউ যদি ধর্ষক হয়ে যায়, এক সপ্তাহের মধ্যে রুজুম করে প্রকাশ্যে যদি কোনো মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, দেখবেন সমাজের মধ্যে আর কোনো ধর্ষক থাকবে না। একজনের বিচার হলে, এক সপ্তাহের মধ্যে একজনের মৃত্যুদণ্ড কার্যকর হলে আর কেউ ধর্ষণ করতে সাহস পাবে না। কিন্তু আমরা তো কোরআন থেকে বিচ্যুত, আমরা তো ইসলাম থেকে বিচ্যুত। নিজেদেরকে মুসলিম দাবি করি, কোরআনের মহব্বতের কথা বলি, কিন্তু আসলে ইসলাম মানি না। এর জন্যই আমাদের মুসলিম সমাজের এতটাই অবক্ষয়, এতটাই ধ্বংস, এতটাই নিচে আমরা নেমে গিয়েছি, এতটাই নোংরা হয়েছি যে পত্রিকার পাতা খুললে আর গণমাধ্যমে তাকালে ধর্ষণের সংবাদ ছাড়া আর কোনো সংবাদ যেন খুঁজে পাওয়া যায় না। ইদানিং দেখা যাচ্ছে আমাদের সমাজের মধ্যে একটি অবক্ষয়, প্রচন্ড একটি অবক্ষয়ের দেখা দিয়েছে। সেটি হচ্ছে চতুর্দিকে ধর্ষণের মহামারী সয়লাব বেড়ে গিয়েছে। ধর্ষণ আমাদের সমাজে মহামারী আকারে ধারণ করেছে। দেখেন যশোরে দেখেন, 8 বছরের শিশু বোনের শ্বশুরের কাছে ধর্ষিতা হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। অন্যদিকে দেখেন চারজন যুবক মিলে এক মহিলাকে ধর্ষণ করছে। এভাবে একের পর এক ধর্ষণ বেড়ে চলেছে। এমনকি কিছুদিন আগে গণমাধ্যমে এসেছে, পিতার কাছে মায়ের মৃত্যুর পরে সন্তান পর্যন্ত ধর্ষিতা হয়েছে। কেন এই ধর্ষণের এই মহামারী, এই ক্রাইসিস কেন আমাদের সমাজে আসলো? এর অন্যতম কারণ হচ্ছে আমরা ইসলাম থেকে বিচ্যুত হয়েছি। এই ক্রাইসিস কেন সমাজে আসলো? এর একমাত্র কারণ হচ্ছে আমরা ইসলাম থেকে বিচ্যুত হয়েছি। এই ধর্ষণ, মহামারী, অন্যায় সবকিছু থেকে দূর করানোর জন্য ইসলাম আমাদেরকে যেই শিক্ষা দিয়েছে, সেই শিক্ষা থেকে আমরা আজকে বিচ্যুত। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরেই বলেছেন ইত্তাকুল্লাহ। যখন কোনো মানুষ অন্তরের মধ্যে ধারণা করবে আমরা যেই কাজই করি না কেন, যেই অন্যায় করি না কেন, ফ্ল্যাটের মধ্যে গোপনে অন্যায় করি, অন্ধকারে অন্যায় করি, রাতের অন্ধকারে নির্জনে অন্যায় করি, আমাকে আল্লাহ দেখছেন, তাহলে কোনো মানুষ অন্যায় করতে পারবে না, কোনো মানুষ আর ধর্ষণ করতে পারবে না। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে শিখিয়েছেন যে পুরুষরা তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত রাখো। আমরা আমাদের দৃষ্টি মনে হয় খুব অবনত রাখি। আমরা দেখা যায় আজারে বাজারে এখানে সেখানে উকি ঝুঁকি পারে পর্যন্ত, এদিক থেকে জানলা দিয়ে বারান্দা দিয়ে উকি ঝুঁকি পেরে পর্যন্ত অন্য বাড়ির মহিলাদেরকে, গায়রে মাহরাম মহিলাদেরকে দেখার জন্য আমাদের চোখটাকে আমরা কেমন যেন ফিট করে রেখেছি। কোরআনের শিক্ষা ছিল দৃষ্টিকে অবনত করা, আমরা দৃষ্টিকে অবনত করি না। এর জন্য দেখা যায় জেনা মহামারী এটা আমাদের সমাজে ছড়াচ্ছে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন মা বোন যারা আছেন তাদেরকে বলেছিলেন শালীন পোশাক পরতে, কিন্তু আমাদের মা বোনরা শালীন পর্দা করা তো দূরের কথা, আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন পর্দা করতে, আকর্ষণীয় অঙ্গসমূহ এগুলোকে আবৃত রাখতে। মা বোনরা পর্দা করা তো দূরের কথা, মা বোনদের অবস্থা এমন হয়েছে হিজাব পরা পর্দা পরা তো দূরের কথা, কেমন যেন তারা বিবস্ত্র হয়ে ঘোরাফেরা করলে এটার মধ্যেই তারা মনে হয় কল্যাণ খুঁজে পায়। অথচ ইসলামের শিক্ষা ছিল এক নম্বরে আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করলে কোনো ধর্ষণ হবে না। এরপর আল্লাহকে যদি কেউ ভয় নাও করে, দৃষ্টিকে অবনত রাখো, মা বোনরা আবৃত থাকো, এই অবস্থা যদি তোমরা করো, আবৃত থাকো, দৃষ্টিকে অবনত রাখো, কেউ ধর্ষণ করবেও না, ধর্ষক হবেও না এবং কেউ ধর্ষিতাও হবে না। এরপরেও কথা থেকে যায়, এত কিছুর পরেও ধর্ষক হতে পারে, ধর্ষিতা হতে পারে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন, যে ব্যক্তি ধর্ষণ করবে এক সপ্তাহের মধ্যে জুমার দিনে মুসলমানদের প্রত্যক্ষ প্রদর্শনের মাধ্যমে ধর্ষণকারীকে এক সপ্তাহের মধ্যে রজম করা হবে, প্রস্তর আঘাতে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এমন যদি হয়ে যায় কেউ আল্লাহকেও ভয় পাচ্ছে না, দৃষ্টিকে অবনত রাখছে না, মা বোনরাও তাদের কাপড় আবৃত রাখছে না, এরপরে কেউ যদি ধর্ষক হয়ে যায় এক সপ্তাহের মধ্যে রুজুম করে প্রকাশ্যে যদি কোনো মানুষকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, দেখবেন সমাজের মধ্যে আর কোনো ধর্ষক থাকবে না। একজনের বিচার হলে এক সপ্তাহের মধ্যে একজনের মৃত্যুদণ্ড কার্যকর হলে আর কেউ ধর্ষণ করতে সাহস পাবে না। কিন্তু আমরা তো কোরআন থেকে বিচ্যুত, আমরা তো ইসলাম থেকে বিচ্যুত, নিজেদেরকে মুসলিম দাবি করি, কোরআনের মহব্বতের কথা বলি, কিন্তু আসলে ইসলাম মানি না। এর জন্যই আমাদের মুসলিম সমাজের এতটাই অবক্ষয়, এতটাই ধ্বংস, এতটাই নিচে আমরা নেমে গিয়েছি, এতটাই নোংরা হয়েছি যে পত্রিকার পাতা খুললে আর গণমাধ্যমে তাকালে ধর্ষণের সংবাদ ছাড়া আর কোনো সংবাদ যেন খুঁজে পাওয়া যায় না। এই জন্য সম্মানিত হাজরিন, রমজান মাস কোরআন অবতীর্ণ হওয়ার মাস, এই মাসে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। যদি আমাদের সমাজে শান্তি ফিরাতেই হয়, আমাদের নিরাপত্তা যদি নিশ্চিত করতে হয়, আমাদের মা বোনদের সম্মান যদি উন্নত রাখতেই হয়, আমাদেরকে যদি সত্যিকার অর্থে সত্যিকার চরিত্রবান বানাতেই হয়, তাহলে অবশ্যই কোরআনে আইন বাস্তবায়নের মাধ্যমে এই মুসলিম সমাজকে শান্তির ঠিকানার দিকে ধাবিত করতে হবে, ঠিক কিনা?